গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজকের ব্লগটা কিন্তু অনেকটা ইন্টারেস্টিং আর হেল্পফুল একটা ব্লগ হতে চলেছে, তাই ব্লগটা স্কিপ করে না দেখে পুরোটা ওয়াচ করো। আর সকালবেলা এইভাবে কিন্তু মা মেয়ে মিলে বসে পড়েছি ব্রেড পাউরুটি খেতে, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম আমরা দুজনে। আর আমার কিন্তু একটা শাড়িতে ফলস বসানো ছিল, সেটা কিন্তু আমি খাওয়া দাওয়া শেষে কিন্তু কমপ্লিট করলাম। আর এই ফলস লাগানো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে ফলস লাগাতে হয় শাড়িতে। আর আমি কিন্তু শাড়িতে ফলস লাগানোর পর কিন্তু নিয়ে চলে যাচ্ছি দোকানে দেওয়ার জন্য। আর যেহেতু অনেক সকালবেলায় এটা দেওয়ার কথা ছিল, তাই সকালবেলায় দোকান বন্ধ ছিল। আর আমি কিন্তু দিদিভাইয়ের বাড়ি চলে গেছিলাম শাড়িটা দিতে। আর এই ওয়ার্ক ব্লাউজটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর দুপুরে খাওয়া দাওয়া ডান, মেয়ে কিন্তু একটু ঘুমোচ্ছিলো, সেই ফাঁকে আমি ভাবলাম একটুখানি আটা মেখে রুটি করে নিই। আর দেখো আমি কিন্তু এইভাবে আটা মাখা কমপ্লিট আর সব কিছু নিয়ে চলে এসেছি। আর দেখো ইউটিউবে কিন্তু একটা ভিডিও খুবই ভাইরাল হচ্ছে, তাই ভাবলাম এইভাবে একটু পরোটা বানাই। আর মেয়ে দেখে কিন্তু অনেকটাই হ্যাপি হবে। আমার যারা ভিডিও দেখতে তারা হয়তো দেখেই থাকবে যে আমি এই রিং লাইটটা ব্যবহার করতাম। আমিও কিন্তু প্রথম প্রথম এই লাইটটা কিনেছিলাম, কিন্তু আমার দেখো লাইটটাও কিন্তু ভালো আছে, স্ট্যান্ডটাও ভালো আছে, কিন্তু এই মিডিল পোর্শনটা কিন্তু আমার খারাপ হয়ে গেছে। তারপর থেকে আমি কিন্তু আর এই স্ট্যান্ডটা নিয়ে ভিডিও করিনি। আর অনেক দিন দিয়েই ভাবছি যে একটা স্ট্যান্ড অর্ডার দেবো। দেখো এই ফ্লিপকার্ট থেকে এই স্ট্যান্ডটা আমি কিন্তু অর্ডার দিয়েছি, খুবই হেল্পফুল একটা স্ট্যান্ড, খুব ছোট। এটা কিন্তু তোমরা সব রকমভাবেই ইউজ করতে পারবে, যেমন সেলফি স্টিক হিসাবে ইউজ করতে পারবে, ব্লগ ভিডিও বানানোর জন্য তোমরা ইউজ করতে পারবে, শর্ট ভিডিও বানানোর জন্য তোমরা ইউজ করতে পারবে। আর এর মধ্যে দেখো ছোট একটা ছোট্ট একটা লাইট আছে, আর এটা কিন্তু চার্জ দিলেই কিন্তু জ্বলে। আর এটা কিন্তু ব্লুটুথের সাহায্যেও আবার চলে। আর দেখো এটা এত সুন্দর, মানে তুমি মানে ইজিলি ইউজ করতে পারবে। আর যারা যারা একা একা ভিডিও বানাও তাদের জন্য তো খুবই একটা হেল্পফুল একটা প্রোডাক্ট। অবশ্যই সবাইকে বলছি, তোমরা যারা ভিডিও বানাও, যাদের ভিডিও বানাতে অসুবিধা হয় একা একা, তাদেরকে বলছি তোমরা কিন্তু এই ধরনের একটা স্ট্যান্ড নিতেই পারো। মানে বড় যারা বড় রিং লাইট নেয় ভিডিও করার জন্য, সব জায়গায় তো ওই বড় রিং লাইটটা কিন্তু নিয়ে যাওয়া যায় না, শুধু বাড়ি ছাড়া। তাই এরকম ছোট্ট একটা স্ট্যান্ড নিলে কিন্তু অনেকটাই হেল্পফুল হয়, মানে অনেকটাই। কোনো জায়গায় হয়তো তুমি ঘুরতে যাচ্ছ, বড় রিং লাইটটা তো তুমি আর নিয়ে যেতে পারবে না, এই ছোট্ট রিং লাইটটা নিলে সব জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবে। আর আমার তো খুবই একটা পছন্দের রিং লাইট এটা। আর দেখো এই যে মেয়ে কি করছে, দেখো খুবই একটা মজার ব্যাপার হচ্ছে। দেখো মেয়ে কিন্তু ঘুম থেকে উঠে পরোটাটা খাচ্ছে আর খেতে পাচ্ছিল না। আর খাওয়া দাওয়া শেষে কিন্তু আমি মেয়েকে কিন্তু টিউশনি নিয়ে এসেছিলাম। আর এই আকাশটা দেখো কত সুন্দর ভিউ। আর আজকের ব্লগটা ভালো লাগলে।